হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আবারও আরেকটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটি কী উদ্দেশ্যে হতে চলেছে সেটা তোমরা থাম্বনেল আর টাইটেল থেকে বুঝেই গেছো। আজকের ভিডিওটি অ্যাকচুয়ালি হতে চলেছে কী উদ্দেশ্যে, এই ভিডিওটা যদি পুরোটা বুঝতে চাও এবং যদি দেখতে চাও তাহলে বেশি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে চলো। চলো।
জঙ্গিপুর বালিঘাটার সরজমিনে এই খোদাই মসজিদটা রাতারাতি নির্মাণ হয়েছিল এবং এ মসজিদের ব্যাপারে যদি আপনারা অনেক কিছু জানতে চান এবং যদি সব কিছু বুঝতে চান তাহলে এই ভিডিওটি পুরোটা দেখতে থাকুন, আশা করি বুঝতে পারবেন। এবং এ মসজিদের কি কি আছে এবং ভিতরের অংশতে কি কি আছে সব কিছু আপনাদেরকে দেখাতে চলেছি। আপনারা বেশি স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনারা সকলেই বুঝতে পারবেন।
हंस के बोला के ए तालिबे रंग बू।
হ্যালো গাইস, এটা মসজিদের ভিতরটা, এটা তৈরি হয়েছিল এটা রাতারাতি। আর যে ওই যে সামনে যে পাথরটা দেখতে পাচ্ছেন, এই পাথরটাও এসেছিল, এতে সব কিছু লেখা আছে।
मैंने सुम्बुल से ए मुश्कबू, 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 मैंने
আজকের ভিডিওটা এখান থেকে। যদি ভিডিওটা পুরোটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবা, কমেন্ট করে জানাবা কীরকম হয়েছে ভিডিওটা।